মোবাইলে দেখতে পাচ্ছি আমেরিকার নারকেল গাছের উপরে দাউ দাউ করে আগুন জ্বলছে, ওখানে আগুন কে লাগালো? ডোনাল্ড ট্রাম্প কোথায়? কোথায় আপনার নাকি আগুন নিবানোর হেলিকপ্টার আছে? আপনি তো সেই লোক ফিলিস্তিনে মসজিদ ভাঙার জন্য ইসরায়েলকে তোমরা মদত দিয়েছ। তাছাড়া ইসরায়েল পৃথিবীর একটি মাত্র দেশ, ইহুদি দেশ, যে দেশে এক কোটি মানুষ বসবাস করে না, মাত্র চুরাশি লক্ষ মানুষের বসবাস। এই চুরাশি লক্ষ মানুষের বসবাস ফিলিস্তিনের মা বোনদের ইজ্জতকে লুণ্ঠন করছে, মসজিদে আকসাকে ধ্বংস করার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে, মসজিদে বোম বাস্টিং, ফিলিস্তিন অসহায়, জানাজার পর জানাজা, দাফনের পর দাফন, কত শিশু মা ছাড়া, কত মা তার বাচ্চা ছাড়া, এদের সহযোগিতা করেছে আমেরিকা। আল্লাহ তাআলা বলেছেন ফাতারাব্বাসু হাত্তা ইয়াতি আল্লাহু বিআমরিহি, তোমাদের পাপ যখন কঠিন পর্যায়ে পৌঁছে যাবে তোমরা শুধু অপেক্ষা করবে আমার হুকুমে আযাব আসা পর্যন্ত অপেক্ষা করবে। আমার আযাব চলে এলে পৃথিবীর কেউ তোমাদেরকে বাঁচাতে পারবে না। ক্যালিফোর্নিয়া শহরে মোবাইলে দেখতে পাচ্ছি আমেরিকার নারকেল গাছের উপরে দাউ দাউ করে আগুন জ্বলছে, ওখানে আগুন কে লাগালো? কে লাগালো ওখানে আগুন? আরে হেলিকপ্টারের পানিতে কাজ, হ্যাঁ হেলিকপ্টারের পানির কাজ, আল্লাহর আযাব চলে এলে সব চলে। পৃথিবীর দ্বিতীয় ব্যভিচারের কাজ হয়, দ্বিতীয় স্থান সব থেকে বেশি নারী পুরুষ ব্যভিচারে লিপ্ত হয়, বউ পাল্টা পাল্টি হয়, পুরুষে পুরুষে সেক্স, কোনো সমস্যা নেই। নাইট ক্লাবে যায়, এর বউকে নিয়ে রাতে ও থাকে, ওর বউকে নিয়ে রাতে এ থাকে। এই শহরটার নাম হচ্ছে আমেরিকার কি? ক্যালিফোর্নিয়া, তাই না? আমেরিকার ক্যালিফোর্নিয়া। আল্লাহু আকবার। আল্লাহর আযাব তাদেরকে গ্রেফতার করেছে, করেছে না? করেছে। শুধু এই নয়, আরে আমেরিকা তো সামান্য জায়গা। এর আগে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র আল কোরআনে আদ এবং সামুদ জাতিদের ব্যাপারে বলেছেন, সাক্কার আলাইহিম সাবআ লায়ালিন ওয়া সামানিয়াত আইয়াম হুসুমান ফাতারাল কাওমা ফিহা সারা কাআন্নাকুম আজাযু নাখলিন খাবিয়া ফাল তারা লাহুম মিন বাকিয়া। অজস্র মানুষকে আদ এবং সামুদ তারা যখন পাপে লিপ্ত হয়েছে, ফাসাউ রাসূল রাব্বিহিম, তারা যখন তাদের রাসূলের কথার অবাধ্য হয়েছে, আল্লাহ তাআলা বলছেন সাক্কারা আলাইহিম সাবআ লায়ালিম ওয়া সামানিয়াত আইয়াম, সাত দিন আট রাত, আট দিন সাত রাত অবিরাম তাদেরকে আমি ঝোড়ো হাওয়া দিয়ে আদ এবং সামুদ জাতিকে আমি ধ্বংস করে দিয়েছি। আদকে ধ্বংস করেছি বিকট আওয়াজ দিয়ে, সামুদকে ধ্বংস করেছি প্রবল ঝোড়ো হাওয়া দিয়ে। আজকে দেখতে পাচ্ছি ক্যালিফোর্নিয়াতে আমেরিকার বিশাল ঝোড় হাওয়া, ঝোড়ো হাওয়া আর আগুন। আল্লাহু আকবার। চলে শুনুন, আপনাকেও বলে রাখছি একটা কথা, আপনি যে পাপ কাজে লিপ্ত যুবক, সেই পাপের জন্য কিন্তু আযাব এসে যাবে। অনেক আযাব ইতিমধ্যে আমাদেরকে টক্কর লাগিয়েছে। তার ভিতরে একটা কথা বলি, আজ থেকে সম্ভবত এক সপ্তাহ দশ দিন আগে দিনাজপুরের দিকে ছোটখাটো ভূমিকম্প হয়েছে। হয়েছে? অনুভব করেছেন? তার মানে কি? তার মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছোটখাটো ভূমিকম্প দিয়েছে, পৃথিবী কাঁপিয়েছে, অনেক মানুষ বুঝতে পেরেছেন। আল্লাহ আপনাকে সতর্ক করছে, একটু সতর্ক হয়ে যান বন্ধু, একটু সতর্ক হন, জীবনযাত্রা পরিবর্তন করুন। কি বললাম বুঝলেন? আপনি যে কি পাপ কাজে লিপ্ত হচ্ছেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। জেনা ব্যভিচার অহরহ চলছে, চলছে না? চলছে। আচ্ছা, মুর্শিদাবাদে কত পার্সেন্ট মুসলিম? এ মালদাতে কারো জানা আছে? আমার জানা নেই। সিক্সটি পার্সেন্ট হবে মুসলিম? Fifty one, fifty one percent মুসলিম মালদাতে, তাই তো? এবার আপনাদেরকে বলছি, আপনাদের এই যে ডাক বাংলা, ধুলিয়ান, এইগুলোর মধ্যে কত পার্সেন্ট মুসলিম হবে? আইডিয়া? সিক্সটি পার্সেন্ট, তাই না? সিক্সটি সেভেন্টি পার্সেন্ট মুসলিম, তাই না? তারপরেও দেখুন আল্লাহর আযাব আসবে কিনা। তারপরেও দেখবেন ওই আপনার ঘাটের কাছাকাছি ব্যভিচারে লিপ্ত হচ্ছে সব মানুষ, দেখতে পাচ্ছেন না? আমি নিজে দেখার কথা বলেছি, চোখে দেখা। ঘাটের ওই চারিদিকে, ধুলিয়ান ডাক বাংলা থেকে ঘাট পার হলে চারিদিকে সব বেশ্যা মহিলারা, পতিতালয়ের নারীরা দেহ ব্যবসায় লিপ্ত। যাচ্ছে কারা? কারা? আপনার ঘরের যুবক, আমার ঘরের ছেলে, অজস্র যুবক, অজস্র মানুষকে আপনি দেখতে পাবেন তারা এইসব কাজে লিপ্ত হচ্ছে কি হচ্ছে না? আল্লাহ বলেছে ফাতারাব্বাসু, অপেক্ষা করো শুধুমাত্র, হাত্তা ইয়াতি আল্লাহ বিআমরিহি, আমার পক্ষ থেকে তোমাদের কাছে আযাব আসা পর্যন্ত অপেক্ষা করো।
পাপ কাজে পুরো ছেয়ে গেছে গোটা সমাজ, ছেয়ে গেছে না গোটা সমাজ। আপনাদের কাছে অনুরোধ, এই গ্রামের যে সমস্ত যুবকরা রয়েছেন, এই গ্রামে বসবাস যারা করেন, আপনাদের কাছে বিনীত অনুরোধ করছি, যুবক, তুমি বাবরি মসজিদ ভেঙেছো বলে তুমি নরেন্দ্র মোদীকে গালাগালি করেছো, করেছো না? করেছো। তুমি অমিত শাহকে গালাগালি করেছো, করেছো না? করেছো। তুমি সেই যুবক, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে কেউ কোনো কথা বললে তুমি কি করো? লাঠি নিয়ে সবার আগে ফার্স্ট কাতারে তুমি দাঁড়াও, তাই না? তুমি তো সেই যুবক, যে যুবক রক্ত গরম করে তুমি আগে থাকো, কিন্তু বড় দুঃখ লাগে আজান হলে তুমি মসজিদে আসো না, রমজান মাসে তুমি সিয়াম পালন করো না, বড় দুঃখ লাগে জানুয়ারিতে তুমি ডিগ বাজিয়ে পিকনিক করো, হ্যাঁ হ্যাঁ, এটা বড় দুঃখ লাগে। রাতের বেলা পরের মেয়ের সঙ্গে তুমি রাত দুটো পর্যন্ত ভিডিও কলে কথা বলো, তোমাকে দেখে এটা বড় কষ্ট হয়। তুমি অবৈধভাবে রাস্তায় ঘোরাফেরা করো, কত মেয়েকে নিয়ে সিনেমা দেখতে চলে যাও, কত মেয়েকে বাইকে বসিয়ে তুমি অন্যায় কাজে লিপ্ত হও। তুমি কি সমাজ পরিবর্তন করবে? এখন দেখতে পাচ্ছি ডাক্তার নিজে অসুস্থ, তাই না? ডাক্তার নিজে অসুস্থ। আমরা যারা সমাজ পরিবর্তন করার পদক্ষেপ গ্রহণ করব, আমরা নিজের একটু পরিবর্তন হই ইনশাআল্লাহ।